হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা ভিডিও গানে শ্যুট করব বলে কত দূরে চলে গেছি, দেখেছো? দেখো কত ঘন জঙ্গল, যত দূর চোখ যায় শুধু গাছ আর গাছ। আর সবাই নাকি বলে এখানে নেগেটিভ এনার্জি আছে, তো কি জানি। অনেকটা সন্ধে হব হব প্রায়, জানি না ক্যামেরাতে তোমরা কতটা ভালোভাবে দেখতে পাচ্ছ, মনে হচ্ছে দিনের আলো, কিন্তু না, অ্যাকচুয়ালি দিনের আলো না, অ্যাকচুয়ালি সন্ধে হবার মুখে, ঠিক আছে? ছটা কিংবা ছটা পেরিয়ে গেছে। তো দেখো এই চতুর্দিকে পরিবেশটা ঘন জঙ্গল, আর ওই যে দূরে দেখা যাচ্ছে মাঠ। বৃষ্টির কারণে একটু কাদা জল জমে আছে ঠিকই, কিন্তু এই জায়গাটা একটা আলাদা অনুভূতি সৃষ্টি করে, একটা গা ছমছম নিঝুম পরিবেশ, কেউ কোথাও নেই। ওই দূরে বয়ে গেছে ছোট্ট এক ফালি ক্যানেল, তার মধ্যে জল আর ধানের জমি। আর এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, জানি না জঙ্গলের ভেতর ভেতর কত দূর। দেখো কোথায় ভিডিও শুটিং করতে চলে এসেছি, কত দূরে, তাই না বন্ধুরা? এই দেখো কত বড় বড় গাছ, কত ঘন জঙ্গল, এইখানে শ্যুট করতে চলে এসেছি। তাহলে ভাবো পাগল কত রকমের হয়, তার মধ্যে আমি এক নম্বরের পাগল। না না না, পাগল না, পাগল না, ভুল বললাম, পাগলি। এই দেখো বলছিলাম না ঘন জঙ্গলে চলে এসেছি। এই দেখো, বিশ্বাস না হলে দেখো নিজের চোখেই দেখাচ্ছি, দেখো তোমরা নিজের চোখে দেখেছো, দূরে ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে, এত জঙ্গল। তো এখানে বেশিক্ষণ থাকাটা রিস্ক না, ঠিক আছে? তো তাড়াতাড়ি চলে যাওয়াটাই ভালো, যেহেতু সূর্যের আলো কমে এসেছে, অন্ধকার হবার মুখে, ঠিক আছে? আর জায়গাটা খুব একটা ভালো না, গা ছমছম করছে। তো আজকে এই পর্যন্ত।